আপনি কি সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং একটি স্কিন টোন চাচ্ছেন? পা থেকে মাথা পর্যন্ত হোল ওভার বডিকে চির হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চাচ্ছেন, ইয়াঙ্গার লুকিং করতে চাচ্ছেন এবং সবসময় এজলেস একটা স্কিন রাখতে চাচ্ছেন, যাতে পাঁচজনের মতো দাঁড়িয়ে থাকলে আপনার স্কিনটাকে আলাদাভাবে আইডেন্টিফাই করা যায় এবং আপনার বয়স যতই হোক না কেন স্কিন দেখে সবাই বলে যে স্কিনটা যেন 18-19 বছরের ছেলে বা মেয়ের মতো, আপনার বয়সটা যেন 18-19-এ থেমে গেছে। সো Laser Aesthetic ডার্মাটোলজি আপনাদের পুরো বডিকে পা থেকে মাথা পর্যন্ত হোয়াইটেনিং ব্রাইটেনিং করার জন্য নিয়ে এসেছে একটি ম্যাজিক্যাল ট্রিটমেন্ট, যে ট্রিটমেন্টটির নাম হচ্ছে গ্লুটাথিয়নের Injection Treatment. আর আজকে আমার হাতে এমন একটি বক্স রয়েছে যেটি ভেরি পাওয়ারফুল বক্স, যাদের বয়স স্পেশালি 30 অ্যাবভ অথবা যাদের বয়স 20+ এবং আপনারা অলরেডি স্মলার পাওয়ারগুলো বা মিডিয়াম রেঞ্জের পাওয়ারগুলো ইউজ করেছেন, এখন সুইচ করে একটি very high powerful injection treatment বক্সে যেতে চাচ্ছেন, কিংবা যাদের স্কিন টোনটা মিডিয়াম টোন থেকে ডার্ক টোন, যারা পাওয়ারফুল একটা গ্লুটাথিওন Injection Treatment নিতে চাচ্ছেন, অথবা ফাস্ট এবং তাড়াতাড়ি রেজাল্ট পাওয়ার জন্য যারা চাচ্ছিলেন একটু হাই পাওয়ারের গ্লুটাথিওন Injection Treatment নেওয়ার জন্য, আজকের এই বক্সটি কিন্তু তাদের জন্য। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and laser aesthetic centre হতে। এই মুহূর্তে বসে আছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। আর আমার হাতে দেখতে পাচ্ছেন রয়েছে কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এবং বিউটিফুল প্যাকেজিং কালারের একটি গ্লুটাথিওন Injection Treatment box, যেটি রিনাউন্ড ব্র্যান্ড গ্লুট্যাক্সের 3,50,00,000 GS পাওয়ারের Sakura Stemcell with SPF 100 UV প্রোটেকশনের একটি glutathione injection treatment box. So এটি কিন্তু মেড ইন ইতালির একটি প্রোডাক্ট, নাম শুনে বুঝতে পেরেছেন। এখানে গ্লুটাথিওন আছে 3,50,00,000 মিলিগ্রাম পাওয়ারের, অ্যান্ড এখানে কিন্তু SPF 100 UV protection add করা আছে। অর্থাৎ এই ইনজেকশন ট্রিটমেন্টটি নিলে এটি not only আপনাকে ভেতর থেকে হোয়াইটেনিং করবে, ব্রাইটেনিং করবে পা থেকে মাথা পর্যন্ত, বাট অলসো কিন্তু আপনাকে যে সূর্যের অতি ক্ষতিকর বেগুনি রশ্মি রয়েছে আলট্রাভায়োলেট রে এ অ্যান্ড বি, যেটি স্কিনকে ডিপলি পেনিট্রেট করে ডিএনএ আরএনএ মিউটেশন ঘটিয়ে স্কিন ক্যান্সার হওয়ার ঝুঁকি পর্যন্ত বাড়িয়ে দিতে পারে, সেই সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি থেকে সানবার্ন হওয়া থেকে আপনার স্কিনকে প্রোটেকশন করছে। আজ এখানে SPF 100 UV add করা আছে। সো এই বক্সটি একটু দেখিয়ে দিই। টোটাল বক্সে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 10টি সেশন। আমি একটা ইউজড বক্স আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে এখন 3টে সেশন অ্যাভেলেবল আছে, বাকি সেশনগুলো সোল্ড আউট হয়ে গেছে। সো গ্লুটাথিওন ইনজেকশন নেওয়ার নিয়ম, প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশন নিতে হবে, মিনিমাম কন্টিনিউ করতে হবে টানা 6 মাস থেকে 1 বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়।
18+ ছেলে মেয়ে উভয়ে কিন্তু আপনারা হোল বডিকে হোয়াইটেনিং করার জন্য গ্লুটাথিওন Injection Treatment নিতে পারছেন। অ্যান্ড গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্টের কোনো সাইড এফেক্ট নেই। সো গ্লুটাথিওন হচ্ছে সুপার অ্যান্টি অক্সিডেন্ট বা মাদার অফ অ্যান্টি অক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিচ্ছে up to 5 to 8 shades অব্দি। পাশাপাশি কিন্তু আপনার Anti-aging প্রসেসকে অ্যাক্টিভ করে এজিং প্রসেসটাকে স্টপ করে দিচ্ছে, মেলানিন প্রোডাকশন সাপ্রেস করে যত ধরনের spot related problem, pigmentation, hyper pigmentation, melasma, freckles remove করে দিচ্ছে, ক্লিয়ার আর ফ্ললেস স্কিন প্রোভাইড করছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, টান টান করছে, ফার্মিং করছে, বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে, ভালো ঘুম হতে হেল্প করছে গ্লুটাথিওন Injection Treatment box.